আসসালামু আলাইকুম, কি খবর সবার? আজকে আমরা হুট করে কাজিনরা সবাই একসাথে হলাম। আজকে যেহেতু ফ্রাইডে, সবারই বন্ধ অফিস, তো আর হুট করেই এই প্ল্যান খিচুড়ি আর মুরগির মাংসের। আমাদের সব কাজিনরা মিলে যখন আমরা একসাথে হই বা খাওয়া দাওয়া করি বা পিকনিক করি, এটা আসলে পিকনিক না, জুলাভাতি। তো ওই সময়গুলো আসলে অনেক ভালো কাটে, অনেক অনেক মজা লাগে। সবাই একসাথে অনেক গল্প করি। আমাদের কাকিরা ও অনেক ফ্রি মাইন্ডেড, এজন্য আরো বেশি ভালো লাগে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া গল্প করা অন্যরকম মজা লাগে। আর এদিকে ভাইয়া কিছু সবজি টবজি গাছ টাছ লাগাচ্ছে নতুন করে, তো এই কারণে ওইগুলোর দেখার জন্য যাওয়া হয়েছে দাদু বাসায়। আবার হলো গিয়ে ওখান থেকে কিছু শাকসবজি পেড়ে খিচুড়ির সাথে মিক্স করে দেয়া হচ্ছে। আবার হলো গিয়ে মানুষের বাসা থেকে এনেও দেয়া হচ্ছে কিছু পাতা টাতা, মানে একদম জগা খিচুড়ি যেটাকে বলে এইটা সেটাই রান্না হচ্ছে জগা খিচুড়ি। এখানে যে লাউ, মিষ্টি কুমড়ার পাতা দেওয়া হয়েছিল, তারপরে পুঁই শাকের পাতা, আরো অনেকগুলা পাতা যেটা মানে খাওয়া যায় আশেপাশে পাওয়া গেছে ওইগুলা এনে সব দেওয়া হয়েছে। ঢালা খিচুড়ি আমাদের অলমোস্ট ডান, এখন আমরা টেস্ট করব। আর আমরা কোনো মতো হুট করে প্ল্যান করলে যেটা হয়, কোনো মতো ইট দিয়ে চুলা বানাইছি। আর এটার মধ্যে ওই যে দেখা যাচ্ছে শাকগুলা, কিছু পাতা টাতা মানে শাক পাতা যে দিছি ওগুলা, টমেটো, মানে সবজি খিচুড়ি প্লাস লেটকা খিচুড়ি সব মিলায় যেটা হয় ওইটাই রান্না হচ্ছে। এক্স্যাক্ট কোনো নাম নাই এই খিচুড়ির, এটা হলো গিয়ে আহ জোলাভাতি খিচুড়ি।
Very spicy, very juicy, tender.
আগে খাওয়া শুরু করছে।
পাচক
বাউ দিতেছে।
ভিআইপি পাচক, সাপল দেয়া খুন্তির কাজ করে।
ইম্পোর্টেড বাবুর্চি।
তো নামানোর আগ দিয়ে অনেকগুলা ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে। এখন হলো গিয়ে এটা নাড়তে যে কষ্ট হয়েছে, মানে পাতিল ছোট হয়ে গেছে নাকি কি বুঝতেছি না, প্রচুর কষ্ট হয়েছে। এখন এটার মধ্যে লাল মুরগি মানে রিজেক্ট মুরগি বলি আমরা, ওটা দিয়ে দিছি। আর এখন হলো গিয়ে এই কয়লার মধ্যে বেগুন পোড়া দিব। তো বেগুন পোড়ে এই যে ভর্তা বানানো শেষ। এই ভর্তাটা এত মজা হয়েছিল, মানে সবাই ভর্তা দিয়েই খিচুড়ি খাইছে। এই যে লাল মুরগিও রান্না হয়েছে, তারপর দেশি মুরগিও রান্না হয়েছে। যে ভর্তা জাস্ট ছেলেরা সবাই খেয়ে শেষ করছে। আমাদের আমি পরে লাস্টের দিকে বলছি যে আর খাইও না, আমাদের জন্য একটু রাখ হয়েছে। দেখেন ভর্তাই খাইতেছে সবাই, ভর্তাই খাইতেছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে হালকা পাতলা নাস্তা খেলাম, পিৎজা আনাইছিল কাকি, ওটা খাইলাম। তারপরে বাসায় চলে আসছি। টাটা।